আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম চলছে। বন্ধুরা, ইতিমধ্যে এই আবেদন কার্যক্রমটি শুরু হয়েছে। ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি কিভাবে আবেদন করতে হবে, কি কি বিষয় এখানের সাথে জড়িত রয়েছে, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, কি কি কৌশল তোমাকে মেনটেন করতে হবে, সব কিছু নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নাও, তাহলে তোমাদের আবেদন করাটা স্মুথ হবে। বন্ধুরা, ভিডিওটি পাবলিশ করার পর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া রেজাল্ট পাবলিশড হবে কবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে, কিভাবে আমরা রেজাল্টটি দেখব এবং কবে নাগাদ এই রেজাল্টটি আমরা শো করবে বা এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো অনেকেই জানতে চেয়েছিলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটির কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, বিষয়টা বিস্তারিত জানার আগে আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় মেইন ওয়েবসাইটে আসতে হবে। নিশ্চয়ই ওয়েবসাইটটি তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে রিলিজ স্লিপ সংক্রান্ত যে নোটিশটি রয়েছে সেটা আমাদের ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে তোমরা এই নোটিশটি দেখতে পাবে, যেখানে বলা হয়েছে যে গত একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ থেকে রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হয়েছে এবং এই কার্যক্রমটি চলবে আগামী ছয় ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ ছয় জুন পর্যন্ত এই আবেদন কার্যক্রমটি চলবে। প্রশ্ন আসতে পারে কারা আবেদন করতে পারবে? অবশ্যই যারা কোনো মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ আবেদন করেছিল কলেজে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কাগজপত্র ঠিকভাবে জমা দিয়েছিল, সব কিছু ঠিক আছে, কিন্তু প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে বা কোটাতে চান্স হয়নি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। দ্বিতীয় অপশনটি হচ্ছে বা দ্বিতীয় পয়েন্টটি বলা হয়েছে যে মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ ফার্স্ট মেরিটে অথবা সেকেন্ড মেরিটে অথবা কোটাতে চান্স পাওয়া চান্স পেয়েছিলে কিন্তু সেখানে ভর্তি হওনি, সেক্ষেত্রে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে প্রথম বা দ্বিতীয় বা কোটার মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি প্রথম মেরিটে বা দ্বিতীয় বা কোটাতে চান্স পেয়ে গেছো, ভর্তিও হয়ে গেছো, তুমি চাইলে ভর্তিটি বাতিল করে এই রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে। আর রিলিজ স্লিপে তোমরা জানো পাঁচটি কলেজে তোমরা আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো পাঁচটি কলেজে তোমরা আবেদন করতে পারবে এবং এখানে সরকারি বেসরকারি যে কোনো কলেজ তোমরা আবেদন করতে পারবে। তবে বিগত ভিডিওগুলোতে তোমাদেরকে বারবার আমি মানে এই ব্যাপারে সতর্ক করেছি যে যাদের জিপিএ কম রয়েছে তারা অবশ্যই অবশ্যই বেসরকারি কলেজগুলো সিলেক্ট করো, না হলে কিন্তু রিলিজ স্লিপের চান্স পাওয়ার পসিবিলিটি নেই বললেই চলে। সরকারি কলেজগুলোতে আসন সংখ্যা কম থাকে এবং প্রেশার অনেক বেশি থাকে এবং এই ক্ষেত্রে কিন্তু তুমি জিপিএ ভালো হলেও কিন্তু ঝুঁকির মধ্যে থাকবে। আর যাদের জিপিএ কম তারা কিন্তু সরকারি কলেজ সিলেক্ট করো না। আর প্রথম দিকে তো সরকারি দিবেই না, অর্থাৎ পাঁচটি কলেজ যখন তোমরা চয়েস করবে প্রথম দুই তিনটা চয়েসের মধ্যে কিন্তু সরকারি কলেজ দিবে না, সেক্ষেত্রে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে আসবে। তাই সরকারি কলেজগুলোকে অ্যাভয়েড করে বেসরকারি কলেজগুলো দাও, সেক্ষেত্রে হয়তো বা তুমি একটি সাবজেক্টে চান্স পেয়ে যেতে পারো। আর বন্ধুরা, অনেকের কাছে জাতীয় বিশ্ববিদ্যালয়টা অনেক ইম্পর্টেন্ট। তোমার কাছে যদি অন্য কোনো অপশন না থেকে থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ এবং ইয়ারটা লস করতে চাচ্ছ না, সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা তোমাকে নিতেই হবে। এই জন্য বেসরকারি কলেজগুলোতে আবেদন করো। এখন হয়তো বা অনেকেই বলতে পারো যে ভাইয়া বেসরকারি কলেজে পড়ার মতো তো আমার সামর্থ্যটা নেই বা এখানে আর্থিক একটি বিষয় রয়েছে, আমার এই ইস্যুসগুলো রয়েছে। বন্ধুরা, একদিকে হচ্ছে তোমার ইয়ারটা লস হওয়া বা একদিকে তোমার ভর্তি হওয়াটা গুরুত্বপূর্ণ, অন্যদিকে আর্থিক বিষয়টি তোমাকে অবশ্যই যে কোনো একটি দিয়ে কনসিডার করতেই হবে। যাই হোক বন্ধুরা, যেহেতু ছয় তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রমটি চলবে, এই এর মধ্যে তো রেজাল্ট দেওয়ার কোনো পসিবিলিটি নেই। তার মানে হচ্ছে এরপরে তিন থেকে চার কর্মদিবসের মধ্যেই মূলত রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মানে হচ্ছে তোমরা ধরে নিতে পারো নয় অথবা দশ তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশড হবে এবং এর আগে একটি নোটিশ প্রকাশিত হবে। অর্থাৎ ছয় তারিখে যদি আবেদন কার্যক্রম শেষ হয়, সাত তারিখ বা আট তারিখের দিকে একটি নোটিশ প্রকাশিত হবে এবং সেই নোটিশেই বলা থাকবে যে কবে রিলিজ স্লিপের রেজাল্ট দিবে। আর রিলিজ স্লিপের আর নোটিশ পাবলিশড হওয়ার দু একদিনের মধ্যেই রেজাল্টটি দিয়ে দেয়। আর রেজাল্টটি তোমরা অনলাইনে লগ ইন করার মাধ্যমে রেজাল্টটি চেক করতে পারবে। অর্থাৎ এখানে আসার পর লগ ইন অপশনে ক্লিক করে তোমরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে লগ ইন করলেই তুমি রেজাল্টটি দেখতে পাবে। এবং যখন রেজাল্ট প্রকাশিত হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে আলাদা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে রেজাল্ট চেক করতে হয়। তার মানে নিশ্চয়ই এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের রিলিজ স্লিপের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে, সেটার একটা আইডিয়া কিন্তু তোমাদের হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।